জলপাইগুড়ি শহরে উচ্চ মাধ্যমিকে প্রথম পৃথ্বীশ। জলপাইগুড়ি শহরের সম্ভাব্য প্রথম পৃথ্বীশ চক্রবর্তী, তার প্রাপ্ত নম্বর চারশো আশি। পৃথ্বীশ এবার জলপাইগুড়ি জেলা স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে। ছোটবেলা থেকেই মেধাবী ছাত্র পৃথ্বীশ। স্কুলে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন বিষয়ে আগ্রহী ছিল সে। পৃথ্বীশ বাংলায় পেয়েছে বিরানব্বই, ইংলিশে সাতানব্বই, কেমিস্ট্রিতে সাতানব্বই, অঙ্কে নব্বই, ফিজিক্সে পঁচানব্বই এবং বায়োলজিতে নিরানব্বই। এই বিষয়ে পৃথ্বীশ জানায়, আমি শুধু পড়াশোনাই করতাম না, পড়াশোনার পাশাপাশি ফুটবলও খেলতাম। আমি পড়াশোনা আর খেলাধুলা দুটোকেই একই সাথে নিয়েছিলাম, কিন্তু উচ্চ মাধ্যমিকের সময় কিছুদিন খেলাধুলা কমিয়ে দিয়েছিলাম। আমার পরবর্তীতে ফিজিক্সের উপর গবেষণা করার ইচ্ছা আছে।
ভাই, তোমার নাম?
আমার নাম আহ, পৃথ্বীশ চক্রবর্তী।
আহ, তুমি কোন স্কুলে পড়তে?
আমি জলপাইগুড়ি জেলা স্কুলে পড়তাম।
এবছর আহ, যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছিল,
উম, এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমি আহ, পাঁচশোর মধ্যে চারশো আশি নাম্বার পেয়েছি।
কতটা আহ, আনন্দিত এই যে এত সুন্দরভাবে সাফল্য করতে পেরেছো তুমি জলপাইগুড়ি শহরে?
উম, ভালোই লাগছে, কিন্তু আরটু হতে পারতো আর কি।
পৃথ্বীশের বাবা প্রদীপেন্দু চক্রবর্তী জানান, ভেবেছিলাম ছেলে এক থেকে দশের মধ্যে হবে, কিন্তু কিছু কিছু বিষয় নম্বর কমে যাওয়ায় সেটা হলো না। যাই হোক, ও যা নাম্বার পেয়েছে আমরা তাতেই খুশি।
চেষ্টাও করেছিল, কিন্তু আশানুরূপ মানে পশ্চিমবাংলায় একটা র্যাঙ্ক করার আমরা ভাবছিলাম হয়তো করবে, কিন্তু সেই জায়গায় পৌঁছতে পারেনি। যাই হোক, ওকে আমরা মানসিক জোর দিয়েছিলাম যাতে ও উচ্চ মাধ্যমিকটা ভালোভাবে করতে পারে, সেই চেষ্টাও করেছিল। কিন্তু ও পড়াশোনাও যেমন করতো, পাশাপাশি খুব খেলেও বেড়াতো, খুব খেলতো, ফুটবল নিয়ে মাতামাতি করে বেশি।
এদিকে তাকাতে বলো, এদিকে তাকাতে বলো, তাকাতে বলো।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।